নির্বাচন অনুষ্ঠিতের আর মাত্র তিন মাস বাকি। নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনী সকল প্রস্তুতি নিতে শুরু করেছেন। রাজনৈতিক দলগুলো মাঠ গোছানোতে ব্যস্ত রয়েছেন। এমপি পদপ্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন, মানুষের দুয়ারে দুয়ারে ছুটছেন, ভোটের আবেদন করছেন। এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি অনেকটা বেকায়দায় পজিশনে রয়েছে। তাদের কাঙ্ক্ষিত যে প্রতীক সেটা পাওয়ার জন্য নির্বাচন কমিশনের সঙ্গে তাদের যে যুদ্ধ সেটা এখন অবধি সমাধান আসেনি। এনসিপি বরাবরই বলে আসছে তারা শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না। এক্ষেত্রে নির্বাচন কমিশন অর্থাৎ ইসিও কোনো ক্ষেত্রে ছাড় দিতে নারাজ। সবশেষ সোমবার ইসির পক্ষ থেকে বলা হয়েছে, তফসিলে যেহেতু শাপলা প্রতীকের নাম নেই সেক্ষেত্রে এনসিপিকে শাপলা দেওয়া হবে না। অর্থাৎ নির্বাচন কমিশন অনেকটা কঠোর ভাষায় এই বার্তাটা দিয়েছে। এনসিপির কাঙ্ক্ষিত যে ফলাফল বা কাঙ্ক্ষিত যে প্রতীক সেটা হয়তো হাতছাড়া হবারই কথা। যেহেতু নির্বাচন কমিশন শক্ত পজিশন অবস্থায় রয়েছেন, এনসিপিও তাদের কথায় আটুট আছেন। এনসিপি ইতিমধ্যে ঘোষণাও দিয়েছেন যদি শাপলা প্রতীক পেতে তাদের মাঠে নামতে হয় কিংবা নির্বাচন কমিশনকে বাতিল করে নির্বাচন নতুন একটা কমিশনের দাবিতেও তারা মাঠে নামতে পারে। এই যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সরকারের বার্তা অনুযায়ী, এমন অবস্থায় এনসিপির কঠোর অবস্থান, নির্বাচন কমিশনও কোনো ক্ষেত্রে ছাড় দিতে নারাজ। এই শাপলা প্রতীক নিয়ে যে একটা উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে, এটা নির্বাচনটা অনেক নির্বাচনের জন্য ব্যাঘাত ঘটানোর অন্যতম কারণ হতে পারে। নির্বাচন বিলম্বিত করার জন্য এই এনসিপির শাপলা প্রতীক পাওয়া না পাওয়ার যুদ্ধে হয়তো নির্বাচনটা বিলম্বিত হতে পারে। সরকার বরাবরই বলে আসছে ছাব্বিশের ফেব্রুয়ারিতে তারা নির্বাচন অনুষ্ঠিত করবে, কিন্তু এনসিপিকে ছাড়া, এনসিপির অংশগ্রহণ ছাড়া কি নির্বাচন আদৌ সম্ভব? যদি এমনটা হয় এনসিপি ব্যতীত নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নির্বাচনটা কি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে গণ্য হবে কিনা? প্রধান উপদেষ্টা বারংবার বলে আসছে ইতিহাসের সেরা একটা নির্বাচন এদেশের মানুষকে তিনি উপহার দিতে চান। অর্থাৎ তার এই ভাষ্যে আমরা ধারণা করতে পারি নির্বাচনটা নিরপেক্ষ, সুস্থ একটা নির্বাচন হবে।
এতগুলো রাজনৈতিক দলের অংশগ্রহণের যে নির্বাচন, সেখানে এনসিপি ছাড়া নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, কিংবা নির্বাচনের জন্য এনসিপি যে কাঙ্ক্ষিত প্রতীক শাপলা প্রতীক, সেটা ছাড়া যেহেতু তারা বারংবার বলে আসছে নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে ধরাই যায় যে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া লাগবে। আবার এক্ষেত্রে নির্বাচন কমিশন বলছে এখানে তফসিলে এই প্রতীকটা নাই, তাহলে এনসিপিকে দেওয়া যাবে না। এটার সমাধান কোথায়? এনসিপি যে মাঠে নামবে, মাঠ দেশের একটা নির্বাচনী পরিবেশের মধ্যে এনসিপি মাঠে নেমে কি এই তাদের কাঙ্ক্ষিত ফলটা পাবে, কিংবা তাদের যে বহুল প্রতীক্ষিত যে একটা আশার একটা যে প্রতীক, সেটা কি তারা সফলতা পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা? নির্বাচনটা হয়তো এই এনসিপির প্রতীক পাওয়া না পাওয়া, তারপরে অন্যান্য রাজনৈতিক দলের দাবি দাবা এবং বিদায়ী সরকারের নির্বাচনে অংশগ্রহণ না করা, সব মিলিয়ে নির্বাচনটা বিলম্বিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেভাবে বলা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়ে যাবে, পরিবেশ কিংবা সার্বিক পরিস্থিতি যদি আমরা ভাবি, সার্বিক পরিস্থিতি নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, আমাদের কেন জানি মনে হচ্ছে নির্বাচনটা ছাব্বিশে ফেব্রুয়ারিতে না হয়ে সেটা আরও বিলম্বিত হবে এবং এনসিপি তাদের কাঙ্ক্ষিত যে প্রতীক সেটা শেষমেশ আদায় করে ছাড়বে।